আর ৮ তারিখ হলো আমাদের ইফতার মাহফিল, ৮ই মার্চ। ৮ই মার্চ হলো আমাদের কেন্দ্রীয় ইফতার মাহফিল। এবার খানকায় আলাদা, আমার এখানে আলাদা, এটা হবে না। ৮ তারিখ এই জন্য করেছি, বাবা সাইফুদ্দিন কেবলা কাবা আসবেন, যা সকলকে দাওয়াত করবেন ৪টার মধ্যে যেন খানকায় এসে বাবা সাইফুদ্দিন কেবলার সাথে দেখা করে এরপর আমার এখানে যাবে। আর সাইফুদ্দিন বাবা আসর পরে এখান থেকে ছাতিপট্টি যাবেন, ওখানে আপনাদেরকে নিয়ে তিনি ইফতার করবেন, দোয়া মোনাজাত পরিচালনা করবেন এবং আমাদের জন্য নসিহত দেবেন। এই জন্য এবার ইফতার মাহফিলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমার জন্য বেশি গুরুত্বপূর্ণ, কারণ আমি আলাদা আলাদাভাবে করি। এটা এখন না, সেই ১৯৮৯ সাল থেকে, ১৯৮৯ সাল থেকে আমার এই ইফতার মাহফিলটা আমার মার মৃত্যুর পর থেকে এটা শুরু করেছি। ওই মেজবানি খানা না করে সকলকে নিয়ে ইফতার মাহফিল, যেটার মধ্যে নেক এবং সওয়াব অনেক বেশি, কারণ কোনো শ্রেণীবিন্যাস নেই। একটা ফুটপাতের মানুষও আসে, একজন বড় বিজনেসম্যান আসেন, একজন নেতাও আসে, সকলেই এই মজলিসে একই কাতারে বসে একই খাবার খাচ্ছে। এই জন্য এটার মধ্যে নেয়ামত বেশি, বরকত বেশি। সকালবেলা কোরআন খতম হয় এবং বিকালে ইফতার মাহফিলটা হয়। এটা আমি এখন পর্যন্ত ধরে রেখেছি। আল্লাহ পাক এবার সাইফুদ্দিন বাবাকে বলছি যে খানকায় করবো না, আলাদাভাবে ৮ তারিখ আমার এখানেই ইফতার মাহফিলটা হবে, আপনি চলে আসবেন খানকায়, আর সেখান থেকে দাওয়াত করবো ৪টায় যেন মধ্যে আপনার সাথে যেন সাক্ষাৎটা করেন। আর যারা সাক্ষাৎ করতে পারেনি তাদের জন্য আমার এখানে সাক্ষাতের ব্যবস্থা রাখবো। মহিলারাও আলাদা দেখা করতে পারবে, সাক্ষাৎ করতে পারবে, পুরুষরাও আলাদাভাবে সাক্ষাৎ করতে পারবে। পুরা হলরুমটা থাকবে, আবার ছাদের উপরেও বসার ব্যবস্থা থাকবে। মহিলাদের জন্য আলাদা পর্দা করে ব্যবস্থা থাকবে। খানকায় আলাদা কোনো মহিলা থাকবে না, সব মহিলা ওখানে চলে যাবে। এই ৮ তারিখ মাহফিলে আপনারা সকলে আসবেন, সবাইকে ইনভাইট করবেন, দাওয়াত করবেন। আমাদের পীর ভাই হোক, পীর বোন হোক, আপনাদের বন্ধু বান্ধব যারা আছে সবাইকে, সবাই সবাইকে দাওয়াত করবেন। এটা কোনো নির্ধারিত কোনো দাওয়াতের ইনফর্ম নাই যে এই ইনফর্মের মধ্যেই দাওয়াত করতে হবে। আপনি ভক্ত হিসেবে আসলেন, আপনার এক বন্ধু সেও আসতে চায় বা আর দাওয়াত করলে আসবে, দাওয়াত করবেন, কোনো অসুবিধা নেই। খাওয়াবে কে? মালিক। ইফতার খাওয়াবে কে? মালিক। আমার পক্ষে সম্ভব না। আমাকে যদি মালিক দয়া করে আমাকে দিয়ে না করায় তাহলে কি সম্ভব হবে? সম্ভব হবে। মালিকই সেটা করিয়ে দিবে, এখানে কোনো ঘাটতি কিছু হবে না ইনশাআল্লাহ। আমার বিশ্বাস কোনো বছরই আমার কোনো ঘাটতি হয়নি, এবারও ইনশাআল্লাহ হবে না। ইতিমধ্যেই কোরবানি তিনটা ঠিক করেছি, আমার পালা থেকেই দিয়ে দেবো, খামার থেকে কিনা লাগতেছে না, কিনতে গেলে বহু টাকা লাগবে, কিনতে গেলে অনেক টাকা লাগবে, তো এই টাকাটা লাগতেছে না। মুদি খরচটা তো লাগবেই, মুদি খরচটা তো লাগবেই, অন্যান্য খরচ আনুষঙ্গিক এগুলো লাগবে, এগুলো বড় বিষয় নয়। আমার নিয়ত হলো আমার মা বাবার জন্য দেওয়া। নিয়ত হলো কি? আমার মা বাবার জন্য দেওয়া। এটা আমি বলেও থাকি, পুরা মজলিসে বলে থাকি। এবং এবার দোয়াটা করবেন আওলাদ রাসূল। এর চেয়ে সৌভাগ্যবান আর কি, এর চেয়ে সৌভাগ্য আর বেশি কিছু নেই। আমার মুর্শিদ বাঙালির দিনও আমার এখানে অনেকবার করেছে, বহুবার বহুবার গিয়েছে। উনি নিজের থেকে বলতেন যে এবার তোমার এখানে করো। আগে খানকায় কিন্তু খুব একটা হতো না, আমারটা কিন্তু হতো না। তো বাঙালির দিন নিজেই যেতেন। এটা আমার মতো গুণাগারের জন্য সৌভাগ্য না। আওলাদ রসুলের কদম পড়া, তার নেক দুইটা হাত আমাদের সকলের জন্য মাওলার কাছে চাওয়া, এর চেয়ে বড় আর কি। আপনারা সকলেই 8 তারিখ বিশেষ করে আমি অনুরোধ করবো আপনাদের সকলকে, সকলেই থাকার চেষ্টা করবেন। কারণ মাহে রমজান এক হলো পবিত্র প্রথম দশের মধ্যে, প্রথম দশের মধ্যে রমজানটাকে তিনটা ভাগ করে দেওয়া হয়েছে। কটা ভাগ? রহমত, তারপর একটা কি প্রথম 10 দিন রহমত, পরের 10 দিন কি মাগফিরাত, শেষের 10 দিন নাজাত, শেষের 10 দিন নাজাত। দেখেন তিনটা ভাগ, কত সুন্দর ভাগ, মাগফিরাত, রহমত, মাগফিরাত, নাজাত।
এত সুন্দরভাবে আল্লাহ পাক ভাগ করেছেন। তো প্রথম রহমতের 10 দিনের মধ্যেই 8 তারিখ পড়ে, খুব সম্ভব 6 রোজা হতে পারে মেবি, যাই হোক ইংরেজি 8 তারিখ। তো আপনারা সকলে এখানে খাদেম সাহেব আমাদের এই মহল্লার যারা সিনিয়র আছে তাদেরকে একটু বলে দিবেন, সাংবাদিক বন্ধুরা যারা আছে তাদেরকে বলে দিবেন। আর আপনি বের হয়ে সকল সেক্টরে জানায় আসবেন। আজকে অবশ্য অনেকেই জেনে গেছেন, তারপরে আপনি জানায় আসবেন।